হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, বেলা দশটার দিকে আজকে আমার ঘুম ভেঙেছে, আর জলও চলে গিয়েছে, তাই জন্য একটু বসেছিলাম আর ঘরটরগুলো মুছছিলাম। তারপরে আবার এগারোটার দিকে যখন জল আসলো তখন স্নান ধান করে তাড়াহুড়া করে এই খিচুড়িটাই রান্না করেছি, খিচুড়ি আর আলু সিদ্ধ। আর খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আজকে এক জায়গায় যাব, সেই জন্য আরও তাড়াহুড়া করে খিচুড়িটাই করলাম। তারপর তোমাদের দাদাভাই আবার কাজে যাবে, তো এই দেখো যেখানে যাব সেখানে বেরিয়ে গেছি, এই যে হাতে ব্যাগ। কোথায় যাচ্ছি বলো তো? না এখন বলবো না, অন্য কোনো ভিডিওতে বলবো আমি আজকে কোথায় গিয়েছিলাম। তারপর বাইরে বেরিয়ে দেখছি দেখো একটার পর একটা প্যান্ডেল। আমি এবার ভেবেছিলাম যে কোনো দুর্গা ঠাকুর দেখবো না, কোনো প্যান্ডেল দেখবো না, কোনো কিছু না, কিন্তু যেতে যেতে এতগুলো দুর্গা ঠাকুর চোখে পড়লো, মানে গলির মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল না, আমি দেখেই অবাক। আমাদের মানে আমাদের মালদাতেও পুজো হয়, কিন্তু গলির মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল আমি দেখিনি। তো আমি যেখানে গিয়েছিলাম সেখানে যেতে যেতেই আমি প্রায় তিন চারটা ঠাকুর দেখে নিয়েছি আর প্যান্ডেলও দেখে নিয়েছি। আর প্যান্ডেল পুরো কমপ্লিট, ঠাকুর ওখানে রেডি করছে, তোমরা দেখতেই পেলে। দেখো এখানকার প্যান্ডেলটা কি সুন্দর হয়েছিল তাই না? তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে আর আমি যাব বাড়ি। আর বাড়িতে এসে সন্ধ্যাবেলা আমি আলুর তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, দুপুরে তো খিচুড়ি করেছিলাম। আর দেখো কতগুলো এঁঠো বাসন আছে, কারণ দুপুরে তো আমি কিচ্ছু ধুইনি। তো ওইখানে আলুর তরকারিটা করে পুরো জায়গাটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নেবো। আর খিচুড়িটাও আমি গরম করে নিয়েছি। তো দেখো আমার রান্নার জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি গাটা ধুয়ে সন্ধ্যা দিব। আর জানো তো আমি যখনই রান্না করি তখনই মানে জল থাকলে আমি পুরো রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখি, তার কারণ তেল চিটকা পড়তে পড়তে না কেমন একটা আঠালো ভাব হয়ে যায়, সেই জন্য আমি পরিষ্কার করেই রাখি সবসময়। তারপরে এখানে খিচুড়ির মধ্যে একটু লেবু চিপে আর নিমকি নিয়ে নিয়েছি, এটা আমি এখন খাবো। তারপর খাওয়া দাওয়া করে এই যে এখন রুটি করছি, এখন বাজে বারোটা, রাত বারোটা বাজে, আমি এখন রুটি করছি। আর আটাটা শেষ হয়ে গেছিলো, আর এটা শুক্রবারে আটা, শুক্রবারে তো কোনো জিনিস আমার ঠেকাঠেকি নাই, তাই এটা নিরামিষই। আর এখনও তো শুক্রবার দেরি আছে, তো শুক্রবার আস্তে আস্তে আর একটা আটার প্যাকেট নিয়ে চলে আসবো। তো চলো আমি এখন আটাটা ঢেলে নিয়েছি, আর এখন অল্প করে আটা নিব, কারণ খিচুড়ি আছে যেহেতু, খিচুড়িটা আমি খাবো, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব। আর দেখো আমাদের বাড়ির সামনে কি সুন্দর লাইটিং লাগিয়েছে না, সেটার জন্যই আমি তোমাদের দেখাচ্ছি। এখন সাড়ে বারোটা বাজে, মানে রুটি টুটি করে তারপর আমি তোমাদের দেখাচ্ছি বাইরেটা কি সুন্দর লাগছে। দেখো বাড়িগুলোও কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। চলো লাইটিং দেখা অনেক হলো, আর তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। এই যে তোমাদের দাদাভাইকে রুটি আলুর তরকারিটা দিয়েছি, আর আমি খাবো খিচুড়ি। আমার খিচুড়িটা খেতে দারুণ লাগে। আমরা তো দুর্গাপূজায় ঘুরতে বেরাবো না, তোমরা কারা কারা দুর্গাপূজায় ঘুরতে বেরাবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে ঠাকুর দেখো।